শুরু করা যাক।
আমাদের যদি একটা বয়ফ্রেন্ড থাকতো তাহলে আমরা ঘুরতে যেতাম, মজা করতাম। এই ঘাসটা কি লাগছে?
ও কাকা, ও কাকা, ও কাকা, হ্যাঁ তোমার আছি, একটা ভিডিও বানিয়ে দাও তো।
কি হলো, আমাকে ডাকছো? হ্যাঁ, কি হলো বলো? ভিডিও কিসের?
আমার।
এখানটায়? আচ্ছা, রেডি?
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা। নীরব।
এমন সব বজ্জাত ছেলে বাবার বয়সী লোককে দিয়ে ভিডিও তৈরি করে।
ওই ওই দেখ ছেলেটা কত হ্যান্ডসাম। আমাদের যদি এরকম একটা বয়ফ্রেন্ড থাকতো কতই না মজা হতো, ঘুরতে যেতাম।
ভাই একটা কথা জানিস?
কি ভাই কি?
আমাদের পাড়ায় একটা শুভ ছেলে নাই, ও দেখছি খুব রিলস বানাচ্ছে, ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে আপলোড করছে ভিডিও।
সেটা তো আমিও দেখেছি রে ভাই, ওইটা করে ধামনা চোদার ছেলে ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আর বাপকে বলতে হবে। চ চ চ চ।
চ চ চ।
ও কাকা, তোমার একটা কথা বলতে আসলাম।
বলো।
তোমার ছেলে সারাদিন রাত বেড়াচ্ছে, তোমার ছেলেকে একটু শাসন করিও।
ঠিক আছে, ও আসুক, ওর একদিন কাজ আমার একদিন। যাও তোমরা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যে সারাদিন ঘুরে বেড়াচ্ছিস আর রিলস বানাচ্ছিস, লোকে তো ধরে ধরে বলছে তুই এত বড় এই তোদের কাজকর্ম নাই। হ্যাঁ, সমুদ্রের ছেলে কাজকর্ম নাই,
আমি সমুদ্র ছেলে হলে তো তুমি বোকা পাও।
বাইরে গরু বানতে যা, গরু বানতে যা। আমি একটু ভিডিও বানিয়ে আসি।
গরুটা তো বাঁধতে আসলাম, দেখতে তো পেলাম না, কুতি যে গেল গরুটা, বাবার সামনে ভর করে আসলাম। খোঁজাখুঁজি করতে হবে একটু।
জান, তোমাকে না আজকে খুব সুন্দর লাগছে, তুমি খুবই ভালো। তোমার চোখের দিকে তাকালে আমি গোটা পৃথিবী দেখতে পাই। হ্যাঁ গো হ্যাঁ।
ভাই ভাই, আমার গরুটা কোথায় আছে বলো না।
আমি কি করে বলবো?
ভাই তুমি তো এখনই তো বললা ওর চোখে চোখে দিলে তাইকে পৃথিবী দেখতে পাবো। তুমি তো ঠিক জানো আমার গরুটা কোথায় আছে।
আমি তো গার্লফ্রেন্ডের মন রাখার লেগে এমন কথা বলেছি।
তার মানে তুমি এতদিন আমাকে ঠকিয়েছো?
উঠো তো উঠো, আর আজ দেখাচ্ছি।
চলো তো চলো, আর ওর সাথে।